আজকে আমার নাট বল্টু খুলে নিয়ে চলে যাচ্ছে, এত বড় একটা ফ্লাইওভার নাট বল্টু, কি সাহসিক, মানে আপনার ওখান থেকে পড়ে গেলে মারা যাচ্ছে। কত রিস্কি একটা জায়গায় থেকে সে নাট বল্টু খুলে নিয়ে চলে যাচ্ছে। আপনি এটা বিশ্বাস করতে পারেন? আপনি সহজে চিন্তা করেন একটা মানুষ কেউ সেখানে গিয়ে সে কিভাবে নাট বল্টু খুলছে, কোনো কারণে পড়ে গেলে তো সে মারাই যাবে, তার কিছু চিহ্নই পাওয়া যাবে না, অথচ সে খুলছে অসম সাহসিকতার সাথে। সে সাহসিকতা সে ভালো জায়গায় দেখালে বাংলাদেশ অনেক দূরে এগিয়ে যাবে। দেখুন কত সাহস তার, সাহসটা সে দেখাচ্ছে খারাপ কাজে, ভালো কাজে আমরা ওই সাহসটাকে ইউটিলাইজ করতে পারছি। আপনি দেখেন ঠিক আমার ওই যে সৌন্দর্য বর্ধনের গাছগুলো আছে, কিছু গ্রিল দেওয়া হয়েছে, গ্রিল সহ চুরি করে নিয়ে চলে গেছে। আর ওগুলো তো আছে চাঁদাবাজি, মারামারি, তারপর ওইখানে ছুরি মারা, তারপর আপনার দোকান থেকে কিছু নিয়ে যাওয়া, মোবাইল চুরি করে নিয়ে যাওয়া, ছিনতাই করা, এগুলি তো এখন অহরহ তারা এগুলি করছে। কাজে আমাদেরকে ওই জায়গায় এসে ওই সব ছেলেদেরকে টার্গেট করে যদি আমরা কিছু প্রশিক্ষণ দিতে পারি, তাদেরকে যদি আমরা পুনর্বাসন করতে পারি, তাহলে পরে এটা শুধুমাত্র যে আপনি ইহজগতে পাচ্ছেন না, পরজগতেও আপনি ধরেন মহান রব্বুল আলামিনের কাছে আপনি এই কিছু ছেলেকে ভালো করার জন্য এটা আপনি সদগায়ে জারিয়া হিসাবে এটা পেয়ে যাবেন।